কেউ কথা রাখিনি সুনীল বঙ্গোপাধ্যায় কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি ছোটবেলায় এক বৈষ্ণমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ গমবর্ষা এসে চলে গেল কিন্তু সেই বৈষ্টমী আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মামাবাড়ির মাঝে মাঝি নাদের আলী বলেছিল তুমি বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরীর বিল দেখাতে নিয়ে যাব। যেখানে পদ্ম ফুলের মাথায় সাপার ভ্রমর খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথায় ঘরের ছাদ ফুলে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমাকে তিন প্রহরীর বিল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে তুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকারীর মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরের রাস উৎসব অবিরল রঙের ধাদার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাজ বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যালগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল। যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এমন আতরের গন্ধ হবে আমি ভালোবাসার জন্য হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটি নীলপদ্ম তবু কথা রাখিনি বরুণা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনও সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না